হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Welcome back to my channel Lifestyle Blender-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই সহজভাবে কম উপকরণ দিয়ে কিভাবে তোমরা সফট, একদম সফট সুস্বাদু ক্ষীরের পাটিসাপটা কিভাবে বানাবে, যার জন্য বেশি উপকরণের দরকারই নেই, লাগবে শুধু ময়দা। আর এখানে নিয়েছি আমি সুজি। দেখো কতটা পরিমাণে নিয়েছি, সুজি খুব একটা বেশি নিইনি, একদমই কমই নিয়েছি। আর নিয়েছি আমি নুন পরিমাণ মতো, আর নিয়েছি পরিমাণ মতো চিনি। এরপরে এই শুকনো উপকরণগুলোকে একবার ভালো করে মিক্সড করে নেব। বন্ধুরা, আমি যে চাছিটা আগের দিন বানিয়ে রেখেছিলাম সেটা আমি বাড়িতেই দুধ দিয়ে বানিয়েছিলাম। দুধটাকে মেরে মেরে যেভাবে চাছি বানাই, তোমরা কিন্তু বাজার থেকে খোয়া কিনে নিয়ে এসেও চাছিটা তৈরি করতে পারো। এরপরে দেখো অল্প অল্প করে আমি এখানে জল দিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু এর একটা স্মুথ ব্যাটার আমি তৈরি করে নেব। একেবারেই বেশি জল দিতে যাবে না, এখানে আমি নর্মাল জলেরই ব্যবহার করেছি। এরপরে দেখো ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর এই দেখো চাছিটা যেটা আমি আগের দিন বানিয়ে রেখেছিলাম। এরপরে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে ঘি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে আমি কিন্তু ব্যাটারটা দিয়ে দিলাম। এবারে আমি হাত দিয়েই এটা করে নিচ্ছি, তোমরা কিন্তু এটাতে ব্রাশ ইউজ করতে পারো, খুবই সাবধানে করতে হবে। এরপরে দেখো আমি চাছিটা নিয়ে মধ্যেখান থেকে এটাকে আমি মধ্যে মধ্যে এভাবে বসিয়ে এটাকে এভাবে র্যাপ করে দেব। দেখো এভাবে এটাকে আমি র্যাপ করে দেব। বন্ধুরা দারুণ হয়, অবশ্যই বাড়িতে ট্রাই করবে, বেশি কিছুর দরকারই পড়বে না, এইভাবে করলেই সফট একদম দারুণ খেতে লাগবে। অবশ্যই যদি আমার রান্না ভালো লাগে তাহলে আমার পাশে থাকবে, পাশে থাকতে ভুলবে না, পাশে থেকে যাবে, ভালোবাসা দেবে, লাইক শেয়ার কমেন্ট করবে। আর অবশ্যই আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগছে আমাকে জানাবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। খুব ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। ধন্যবাদ।